এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো একদম আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন,
ওয়াও, একদম কালোর মধ্যে সুন্দর ফুল, হাইনেকের মধ্যে।
ফুটে আছে,
এটার ঘেরটা যদি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট কতটা চমৎকার।
কালারটা কত
এগুলো কিন্তু বোরখার মতো করে ইউজ করতে পারবেন, বোরখার পরিবার একদম।
সুন্দর কালার আছে ভিউয়ার্স।
এখন কিন্তু আমরা সব লেয়ারের গুলো দেখাবো একের মধ্যে।
এত ঠিক আছে,
মাশাআল্লাহ কত সুন্দর কাজ দেখেন।
জাস্ট করা
এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল এবং প্রাইসও অনেক বেশি। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা অনলাইন নিউ মার্কেট শোরুমে। ইস্টার্ন মল্লিকা এটা ওনাদের শোরুমটা। ফিয়ার্স, আজকে এত চমৎকার কিছু অনলাইন ভাইরাল গাউন দেখাবো, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এবং খুবই রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। অনলাইন নিউ মার্কেট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6, 80-81 নাম্বার দোকান। ফিয়ার্স, জাস্ট দেখেন, এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল এবং প্রাইসও অনেক বেশি। যারা হচ্ছে ওনাদের কাছ থেকে নিয়ে সেল করে তারা কিন্তু অনলাইনে অনেক বেশি প্রাইসে সেল করে। সাথে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, বডি লং কিন্তু ফ্রি সাইজ থাকছে, ঠিক আছে। বডিটা সর্বোচ্চ 44 হয়ে যাবে, লংটা 54 হয়ে যাবে লং, ঠিক আছে। এটার সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স, একদম এত সুন্দর কালার, প্রাইসটাও অনেক রিজনেবল থাকবে। এগুলো অনলাইনে 1400-1500 টাকা বিক্রি করে বিভিন্ন মডেল দিয়ে পরিয়ে, ঠিক আছে। এখানে তো আর মডেলের খরচ নাই, এখানে খুবই রিজনেবলে পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো একদম আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 790 টাকা, 1500 টাকা। যেই গাউনগুলো বিভিন্ন ফেসবুক পেজে 1500 টাকা বিক্রি করে, আজকে এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 790 টাকা। এই যে দেখেন, অসাধারণ সুন্দর, একদম অসম্ভব সুন্দর। বডি হয়ে যাবে 44 আর লং হয়ে যাবে 54। এটা দেখেন, এইটার কালারটা কতটা চমৎকার। এগুলো কিন্তু বোরখার মতো করে ইউজ করতে পারবেন, বোরখার পরিবর্তে। হাতাগুলো ফুল কভারেজ লং হাতা হবে, গাউনটাও ফুল কভারেজ লং হবে, একদম ফুল কভারেজ লং। এইটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন। এগুলো সব 790 করে হবে। এটা দেখেন হাইনেকের মধ্যে, এটার ঘেরটা যদি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট দেখেন অসম্ভব সুন্দর, প্রচুর ঘের। কয়টা লেয়ার, 1 2 3 4, কতগুলো লেয়ার। হাতাটাও কিন্তু ফুল কভারেজ। এটা চাইলে বোরখার মতো করেও ইউজ করা যাবে। ইভেন প্রত্যেকটা গাউন এখানে যেহেতু লং ফুল আছে, সো বোরখার মতো করে ইউজ করতে পারবে। এই যে দেখেন, এখন কিন্তু আমরা সব লেয়ারের গুলো দেখাবো, ঠিক আছে। দেখেন অনেক ঘের মাশাআল্লাহ। এটা দেখেন কালারটা কি সুন্দর, কতটা চমৎকার, দেখেছেন? এটা কিন্তু একটা সুন্দর গ্রিন কালার। এটা দেখেন, ওয়াও, একদম কালোর মধ্যে সুন্দর ফুল ফুটে আছে। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনারা। ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বার।
ডিজাইনটা একটু চেঞ্জ।
এটা ডিজাইন চেঞ্জ হয়েছে, এটাকে আবার শাড়ি গাউন বলে, তাই না?
হ্যাঁ,
কুচি কুচি করা শাড়ি গাউন এটা। এটাও প্রাইস থাকছে 790।
790 টাকা।
এটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন ওয়াও, কালোর মধ্যে সুন্দর গোলাপি ফুল করা। প্রাইস থাকছে অনলি 790 টাকা।
90 টাকা।
আশা করছি ভালো লেগেছে। অনলাইন নিউ মার্কেট থেকে দেখিয়েছি। ইস্টার্ন মল্লিকায় ওনাদের শোরুম, আপনারা আসতে চাইলে চলে আসবেন 80-81 নাম্বার দোকানে, লিফটের 6, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।